আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। বি আর আম্বেদকরের জন্মদিন পালন করতে গিয়ে অনিল দাস আক্রান্ত কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। এই সংগ্রাম চলছেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। উপর আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এই সংগ্রাম, এই আন্দোলন, এই ধর্ণা, এই ধর্ণা, এই ধর্ণা, এই ধর্ণা, এই ধর্ণা, জিন্দাবাদ। উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। জনক ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন করতে গিয়ে বিজেপির আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। আক্রমণকারী বামনচড়ার প্রধানকে গ্রেফতার করতে হবে। আক্রমণকারী বামনচড়ার গুন্ডা বান্ডাদের গ্রেফতার করতে হবে। বামনচড়ার প্রধানকে গ্রেফতার করতে হবে।
আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিবসের কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের বিকল্প হাইওয়ে যেটা, অর্থাৎ দুর্গাচৌমুহনী ব্লকের পাশে হঠাৎ বাজার, এই এলাকায় জন্মদিবসের কর্মসূচি পালনের প্রক্রিয়া চলছিল। তখন BJP দুর্বৃত্তরা প্রকাশ্য দিবালোকে বর্বরভাবে আক্রমণ সংগঠিত করে। তাতে আমাদের পার্টি নেতা, তফসিলি সংগঠনের নেতা অনিল দাস গুরুতরভাবে আহত হয়। তাকে ইতিমধ্যে কুলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে কমলপুর বিএসএম হাসপাতাল থেকে। এই ঘটনার প্রতিবাদে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করি। কমলপুর থানা ঘেরাও কর্মসূচি আমরা গ্রহণ করি। কমলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কথা দিয়েছেন যে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে এবং অবিলম্বে গ্রেপ্তার করার জন্যে তারা ভূমিকা গ্রহণ করবেন। এই আশ্বাস দেওয়ার পর আমরা কমলপুর থানা ঘেরাওমুক্ত করে আমরা কমলপুর শহরে পরিক্রমা করে কমলপুর সিপিএম অফিসের সামনে এসে আমাদের বিক্ষোভ কর্মসূচি আমরা সমাপ্ত ঘোষণা করেছি।
বি আর আম্বেদকরের জন্মদিন পালন অনিল দাসের উপর আক্রমণ করে জবাব চাই, জবাব দাও। BJP দুর্বৃত্তদের অনিল দাসের উপর আক্রমণ করে জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। অনিল দাসের উপরে প্রাণঘাতী হামলা করে BJP জবাব চাই, জবাব দাও। BJP নেতা প্রসেনজিতের দ্বারা অনিল দাসের আক্রমণ করে জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। অনিল দাসের মাথা ফাটিয়ে বামপন্থী আন্দোলন রুখা যায় না, যাবে না। আমাদের নেতা অনিল দাসকে আক্রমণ করে বামপন্থী আন্দোলন রুখা যায় না, যাবে না। এই লড়াই।